গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। Prabashi Munmun আর মুনমুন স্টোরিতে স্বাগত জানাই। এরকম দোকানের মতন এত সুন্দর ধোসা তোমরা বাড়িতেও বানাতে চাও, তাহলে অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করো। আর যে ছোটো ছোটো ট্রিক্সগুলো দিচ্ছি সেগুলো অবশ্যই তোমরা পালন করো। তো চলো রেসিপিটা শুরু করে যাক। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ধোসা তৈরির একটা মাপ আছে, 3 কাপ চালে 1 কাপ ডাল দিয়ে ভিজাতে হবে। আমি এই যে 3 কাপ চাল নিয়েছি আর 1 কাপ ডাল, যে বাসনটাই করে মাপ নেবে সেই মাপেই চাল আর ডাল নেবে। আর দিয়ে দেবে একটু করে মেথি টেস্টের জন্য। এখন 6 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখো 6 ঘন্টা পর চালগুলো কেমন ফুলে উঠেছে, সাদা সাদা হয়েছে। তো এটা মিক্সিতে দিয়ে বেটে নিয়েছি। আর দেখো এই যে ডালগুলো রয়েছিল ভেজানো, এগুলো অল্প জল দিয়ে বেটে নেবো। দিয়ে একসাথে এই যে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর চামচে করে অল্প অল্প করে নাড়তে থাকবো। দেখো ইচ্ছে করলে তোমরা কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কাও দিতে পারো টেস্টের জন্য, কেউ আদা কুচিয়েও দেয়। তো আমি শুধু লঙ্কা দিয়ে বেটেছি। দেখো যখন নাড়তে নাড়তে এরকম বাবল চলে আসবে, মানে এটা ভালো মতন তোমার ঘাঁটা হয়ে গিয়েছে। তো এবারে চাপা দিয়ে রেখে দেবো। তো দেখো রাত্রেবেলা 10টায় বেটেছিলাম, পরের দিনে দেখো কীভাবে ফার্মেন্টেশন হয়েছে আর কতটা ফুলে উঠেছে দেখতে পাচ্ছ। তো আমাকে আর বলতে হবে না যে কতটা ফার্মেন্টেশন হয়েছে। এবারে কী করব, ওটা একটু নুন দিয়ে ব্যাটারটা ভালো করে গুলিয়ে নেবো। আর এদিকে তাওয়া গরম করে নিয়েছি। তাওয়াটা প্রথমে তোমার অল্প একটু তেল দিয়ে গরম করেছি, তারপরে তোমার জলের ছিটে দিয়ে ভালো করে একটা টিস্যু দিয়ে তোমার মানে পুরো তাওয়াটা পরিষ্কার করে নিচ্ছি। এরপর একটা বাটিতে করে বা চামচে করে তোমরা এরকম ব্যাটারটা দিয়ে গুলিয়ে নেবে। যখন এটা শুকিয়ে আসবে উপর থেকে তেল ছড়িয়ে দেবে, দিয়ে আস্তে আস্তে খুন্তিতে করে নাড়বে। কখন বুঝবে যে এটা হয়েছে, দেখবে সাইডটা লাল হয়ে গিয়েছে আর নিজে থেকে এটা ছেড়ে আসবে, তোমাকে আলাদা করে ছাড়াতে হবে না। দেখো আমার কত সহজে এটা উল্টানো হয়ে গিয়েলো, এক পাশটা হয়ে গিয়েছে, আরেক পাশটা করতে দিয়ে দিয়েছি। কত সুন্দর লাল হয়েছে আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, ফার্মেন্টেশনে এত টেস্টি হয়েছিল কি বলবো। এটা হচ্ছে ট্রিক্স, একটু ঠান্ডা জল রাখবে আর সবসময় ধোসা দেওয়ার আগে জলের ছিটে দেবে। প্রথমে চামচ দিয়ে গোলাটা দিয়ে দিলাম, যেই শুকিয়ে গেল খুন্তির ডগায় করে এটাকে উল্টে দিলাম। চলো দেখো আমার দেখো dosa ready, ready to serve. কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানেই আমার ব্লগটা শেষ করলাম। টাটা।